বৃষ্টি হইতাছে বলে প্রচন্ড। ছি, ছি, ছি রে ননি, ছি, ছি, ছি।
দিলীপ না, দিলীপ সরকার নামে যে কেসটা দিচ্ছেন, ধর্ষণ কেসটা দিচ্ছেন, এটা কবে হয়েছে? হ্যাঁ, তো ভিডিও নিজে তো দেখা গেছে যে ধর্ষণের যে মামলাটা করছেন দিলীপ সরকারের নামে, উনি কি আপনার লগে জোর জবরদস্তি করছে নাকি? এক সাংবাদিকের নামও দিলেন। ওই সাংবাদিক কি আপনার কিছু করছে না ব্ল্যাকমেল করছে আপনারে? কিছু কন।
29/2025 এই কেসে তেলিয়ামুড়া পুলিশ পার্সোনাল দিলীপ কুমার সরকার নামে একজন আসামিকে অ্যারেস্ট করে এবং মাননীয় সিজিএম কোর্টে হাজির করা হয়। ওনার বিরুদ্ধে অভিযোগ হলো, এপ্রিল মাস 2024 থেকে কমপ্লেনেন্টকে চাকরি দেবে বলে ওনার বাড়িতে কল করে এবং উনি যাওয়ার পর ওনার সঙ্গে জোরপূর্বক রেপ, ফোর্সফুলি রেপ করা হয় এবং এই ঘটনা ডিসক্লোজ না করার জন্য ওনাকে থ্রেট করা হয় এবং 5/4/24 অবধি কন্টিনিউ ওনার সঙ্গে রিলেশন করে এবং যখন প্রতিবাদ করে তখন ওনার এক ভিকটিম এবং অ্যাকিউজড পার্সনের একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়। সেই ঘটনাকে কেন্দ্র করে তেলিয়ামুড়া পিএসে একটা কমপ্লেন ফাইল করা হয় এবং আজ ওনাকে হাজির করা হয় এবং হিয়ারিং রিজেক্ট করে এবং ওনাকে 3 দিনের জন্য জুডিশিয়াল কাস্টডিতে পাঠানো হয় এবং 3 দিন পর সিডির জন্য রাখা হয়। পুনরায় আবার ওনাকে কোর্টে তোলা হয়।